ছেঁড়া দাগের নোটবুকে নামহীন পৃষ্ঠা। মাঝে মাঝে ভালো থাকার জন্য সবাইকে ছেড়ে দিয়ে একা থাকা উচিত, কারণ ভালো থাকা মানেই সবসময় মানুষে ভরা ঘর নয়। অনেক সময় ভালো থাকা মানে নিজেকে মানুষ রাখতে পারা। সবাই মানে সব কথা নয়, সবাই মানে সব শোনাও নয়। তারা বলে, তুই কেমন আছিস, কিন্তু কেউ শোনে না উত্তরের ফাঁপা নিঃশ্বাসটা কোথা থেকে উঠে এলো। ভালো থেকে বলে যারা দূরে সরে যায়, তাদের ছেড়ে দিয়ে কাছাকাছি আসাটাই সবচেয়ে বড় প্রাপ্তি। যে সম্পর্ক প্রতিদিন একটু একটু করে তোমাকে নিঃশেষ করে, তাকে আঁকলে রাখাটা প্রেম নয়, তা আত্মহত্যার এক দৃষ্টিনন্দন পদ্ধতি মাত্র। এই ছেড়ে দেওয়া মানে উপেক্ষা নয়, এ এক বিদ্রোহ, নিজেকে নিজের কাছে বাঁচিয়ে রাখার। ভালো থাকা এখন খুব দামি বিষয়, তাই মাঝে মাঝে তার মূল্য চোকাতে হয় একাকিত্বের নীরবতায়। নিজের ঘরের দরজাটা ভেতর থেকে বন্ধ করে সব কণ্ঠ, সব চোখ, সব প্রত্যাশা বাইরে ফেলে নিজেকে শুধুই একটা নিঃশ্বাস দিতে হয়। একা থাকলেই বোঝা যায় কারা শুধু সঙ্গ চেয়েছিল, কারা সত্যিই পাশে ছিল, কারা তোমার ব্যথা বোঝেনি তবুও ব্যথার গল্পের চরিত্র হয়ে বসেছিল। তাই মাঝে মাঝে একা থাকো, এক কাপ নীরব চা নিয়ে বসে থেকো অন্ধকারের পাশে। তুমি বুঝবে নীরবতাও কথা বলে, শুধু বাক্যহীন ভাষায়।